কি এনেছো? চিকেন। কে রান্না করবে? দিদি রান্না করবে। আচ্ছা, দিদি টেস্টি রান্না করে? আচ্ছা, দিদি টেস্টি রান্না করে। ও বাবা, আবার প্লাস্টিকটাও বের করছে। বের করো, বের করো। না থাক, আমি বের করছি, থাক। আচ্ছা করো, রাখো ওখানে রাখো।
আরেকটা আছে, আরেকটা
আরেকটা আছে, বের করো,
এটা বের করো, আবার সিম্বালা কি
রাখো।
রাখো।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন। আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন। তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে, তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে কত সুখের ছবি আঁকে মন। হলো ধন্য জীবন, ও হলো ধন্য জীবন।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন। তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে কত সুখের ছবি আঁকে মন। হলো ধন্য জীবন, ও হলো ধন্য জীবন।
তোমার সাথে পথ হারাতে করবে না আজ কেউ মানা, তুমি আছো সাথী আমার, হোক না সে পথ অজানা।
তোমার সাথে পথ হারাতে করবে না আজ কেউ মানা, তুমি আছো সাথী আমার, হোক না সে পথ অজানা।
তোমারই ডাকেতে কাছে আজ আশাতে,
ও তোমারই ডাকেতে কাছে আজ আশাতে, কত সুখের ছবি আঁকে মন।
হলো ধন্য জীবন, ও হলো ধন্য জীবন।
সারা জীবন থাকবো পাশে, সুখে দুঃখে একসাথে, রাখবো আমি আমার হাত চিরদিন তোমার হাতে।
সারা জীবন থাকবো পাশে, সুখে দুঃখে একসাথে।
বন্ধুরা, welcome back to my channel. তো আবারও ফিরে আসলাম, সেই রথের মেলার ভিডিওই এখনও শেষ হচ্ছে না বন্ধুরা। তো এখানে কি করবো, এতদিন মেলা হয় তো না যেও ভালো লাগে না। আমাদের এখানে খুব বড় মেলা হয়, দূর দূরান্ত থেকে লোক আসে, আর আমরা বাড়ির পাশে হয়ে যদি একটু না যাই তাহলে কি হয়। আর মাম্মাম একদিনও যায়নি, তো মাম্মামকে জোর করলাম যাওয়ার জন্য। তো মাম্মাম বলল না যাবো না যাবো না করছিল কদিন থেকেই। আমরা দুদিন গিয়েছি, তোমরা এর আগের ব্লগে দেখেছো। তো মাম্মামকে খুবই জোর করলাম না যেতেই হবে, কারণ এত দূর দূর থেকে লোক আসছে, আর বাড়ির পাশে বসে তুমি ঘরে বসে থাকবে এটা কি হয়। তো আরেকটা বিশেষ কারণে যাচ্ছি, তো তোমাদের সঙ্গে শেয়ার করব, খুব ইম্পর্টেন্ট একটা জিনিস নেব মেলা থেকে। তো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো মেলায় গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
আজ তৃতীয় দিন মেলায় আসলাম আর সঙ্গে মাম্মামকে জোর করে নিয়ে আসলাম। তো তোমাদের দাদাভাই ওই দেখো ড্রাগনে চড়েছে, আমরা সবাই মিলে চড়েছিলাম, কিন্তু কুহু এত কান্নাকাটি করেছিল ভয় পেয়ে, তাই আমরা নেমে এসেছি। তো তোমাদের দাদাভাই চড়েছিল, আর ওর বাবাকে ওখানে দেখে ও নিচের থেকে এত কান্নাকাটি করছে যে বাবা আবার কোথায় চলে গেল, ও ভয় পাচ্ছিল। তো যাই হোক বন্ধুরা, তো আমি মেলায় যাই, বিয়েবাড়ি যাই, আর যে কোনো অনুষ্ঠানেই যাই না কেন, আমার কিন্তু সংসারের কাজ থাকবেই। তো সংসারের কাজ সমস্ত সামলিয়ে তারপরে সব অনুষ্ঠান অ্যাটেন্ড করতে হয়। আর যাদের কোনো সংসারের কাজ নেই তাদের আছে লোকের পেছনে লাগা, অন্যকে ফলো করা, অন্য কী করলো, কী খেলো, কী পরলো, কোথায় গেল, এই সমস্ত নিয়ে থাকা। তারা না জীবনে কোনো দিন শান্তি খুঁজে পায় না, কী করে পাবে, তারা তো অন্যকে ফলো করতেই ব্যস্ত। তো যাই হোক বন্ধুরা, এতগুলো কথা বলার আমার একটাই কারণ, আমি কোনোদিনও কাউকে মনে দুঃখ দিয়ে, কোনোদিনও কষ্ট দিয়ে কথা বলিনি। তো আজ বলতে বাধ্য হলাম, তার কারণ হলো কিছুদিন আগে না আমার হাতের শাখাটা বেড়ে গিয়েছিল।
তো মাম্মাম বলেছিল, মানে আমার শাশুড়ি মা বলেছিল যে এখন আর শাখা পরতে হবে না, রথের মেলায় খুব ভালো একজন শাখারু আসে, খুব ভালো শাখা পাওয়া যায়, তো তুমি সেখান থেকেই শাখা পরো, এখন দুটো চুড়ি পরে নাও। তো সেই কারণে আমি হচ্ছে শাখা পরিনি, চুড়ি পরেছিলাম। এই হলো মানুষের সবসময় যারা আমাকে ফলো করে তারাই বলেছে যে আমি নাকি স্টাইল মেরে শাখা খুলে দিয়েছি। তো তোমাদের সেই ভুল ধারণার জন্যই আমি আজ এতগুলো কথা বলতে বাধ্য হলাম আর এই ভিডিওটা দিতে বাধ্য হলাম।
ওনার কাছে আমি সোনার ঘরটা খুলে রেখে দিয়ে চলে গেছি, আবার এসে নিয়ে গেছি।
আমাদের দাদাভাই বলেছিল আর একটু মোটা দেখে শাখাটা নিতে, কিন্তু আমার আবার সরু শাখা পরতে খুব ভালো লাগে, সরু শাখা কমফোর্টেবল মনে হয়, কাজকর্ম করতে সুবিধা হয়, তো সেই কারণে হচ্ছে আমি সরু সরু দেখেই নিলাম। তো আমার শাখা জোড়া কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
চলে গেছি এনার কাছে।
এনার কাছে অনেক দিন আগে, দু মাস আগে মা বলেছে যে রথের মেলায় আসবে, তখন কোনোদিন পোকা কানা দাগ বেরাবে না, পরিষ্কার নিষ্পরিষ্কার।
ওই তো বাপি এসে বলে দিত আপনার চয়েস মতো দিন।
ধরো ধরো।
শাখা পড়া হয়ে গেছে, এবারে একটু মেলার ভিতরে চলে আসছি আর অমনি মুষলধারে বৃষ্টি নেমে পড়েছে। তো আমরা হচ্ছে একটা দোকানে দাঁড়িয়ে আছি, আর সেই দোকানটা কিন্তু সব কিছু পাঁচ টাকা করে দাম, যা কিছু নাও পাঁচ টাকা দাম। তো সেই দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু জিনিস নিয়ে নিলাম। এত জোরে বৃষ্টিটা নেমেছিল, ভেবেছিলাম বৃষ্টিটা হয়তো আর থামবেই না আর আমাদের মেলা ঘোরাও হবে না। তো যাই হোক বন্ধুরা, বৃষ্টিটা দু তিন মিনিটেই থেমে গেছে আর আমরা ভাবলাম কিছু খেয়ে নিই। প্রথমে খেয়ে নিলাম সেই পাঁশকুড়ার বিখ্যাত চপ, তারপরে খেয়ে নিলাম পাঁপড় ভাজা। রথের মেলায় আসছি আর পাঁপড় ভাজা খাবো না সেটা কি হয়? তারপরে আসলাম হচ্ছে আচারের দোকানে, আচার নেব বলে। তো আমরা নিলাম হচ্ছে মিক্স ফুডের সেই মিষ্টি আচারটা। আর এই দোকানের আচার হলো খুব ভালো, প্রত্যেক বছর উনি আসেন আর প্রত্যেক বছর আমাদের আচার নেওয়া হয়। আমাদের আচার নেওয়া কমপ্লিট আর মেলা ঘোরাও কমপ্লিট। তো কুহুর জন্য কিছু খেলনা নিয়েছি আর আরও কিছু কেনাকাটি করেছি, কিন্তু সেগুলো ভিডিও করিনি। তো যাই হোক বন্ধুরা, এই যে আমরা চলে আসলাম মেলা ঘুরে আর এসে ফ্রেশ হলাম। তো আসার সময় বিরিয়ানি নিয়ে এসেছি। তোমাদের দাদাভাই বলেছে বিরিয়ানি খাবে না, ভাত খাবে। আর মাম্মামও খেতে চাইছিল না, আমি বললাম যে না একটু খাও, এতটা আমি খেতে পারবো না, তো মেলায় অনেক কিছু খাওয়া হয়েছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ বন্ধুরা, আমাকে এভাবেই সাপোর্ট করো। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করো। আর